বালতি আছে না এ শুন ভাই।
এটা আমাদের বাড়ি, এখানে আছে গরুর খামার, কামাল অ্যান্ড কি ওটা বলে যে আমি ওরা আলিয়া সত্তার, মানে আমার বাবা মার নামে নাম দিয়ে শিমুল বা আমার ছোট ভাই যে গরুর খামার করে, গরু ছাগলের খামার। পরবর্তী ছাগলটা বন্ধ করে দিয়ে এখন মুরগির খামার এবং গরুর খামার আছে। তার পাশে সমন্বিত খামার, যেহেতু নয় মন পাঙ্গাস মাছ ছাড়া আছে। এই এই যে প্রত্যেকটা যে ছোট, আমরা একটু ভিতর থেকে দেখাই ঘরের ভিতর, যেহেতু আমরা বাড়ি ঘরে থাকি না, এখানে ছোট বাচ্চা ওঠানো হয়েছে। এই যে ছোট বাচ্চা এখানে। এই সেটা কত আছে সুমন? এই সেটা কত আছে? এই যে ব্রুডিং না কি বলো তোমরা, এটা কি বলো? ব্রুডিং, ব্রুডিং, হ্যাঁ একটু বলো দিদি, এদিক তাকাও।
এটা আপনার ব্রুডিং কালার, এটা কালার বার্ড ব্রুডিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে আজকে কত কত মন বিক্রি করলে?
আজকে আপনার টোটাল এখানে সব আছে, এখনো আমরা অনুমান এখানে আট নয় মন হবে।
এটা অনুমান, একটা অনুমান বলো। এই যে আট নয় মন বিক্রি করছে, যে তারা তো লোকজন আসতে যাচ্ছে, এই যে কিনতে আসছে আমাকে ওজিয়ার ভাই। দেই ওজিয়ার ভাই, দেই ওজিয়ার ভাই, তুমি কতদিন আমাকে থেকে মাল নাও?
আমি এই কত দুই তিন দিন নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই ঘর ভরা, এই একটা বাড়ি ঘরে না থাকার কারণে ওরা ঘরের ভিতর এই যে বাচ্চা উঠে যে কি ব্রুডিং না কি বললো করে, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। নতুন কনস্ট্রাকশন বিল্ডিং এখনও রেডি না। এদিকে সোজা কথা ফ্যাক্টরি এখন এটা। ওই যে মাল এক গাড়ি ভরছে, লয়ে গেছে, সকাল থেকে নিচ্ছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখি। এটা মূলত স্টোর রুম, আবার এই যে সাইকেল মোটর লাগে বিভিন্ন কাজে, এগুলো স্টোর রুম। এই ওই যে ডেক করা সব ঠিক আছে? আচ্ছা, শেড একটা একটা শেড, ওই যে পিছনে কিন্তু মুরগি দেখা যাচ্ছে, ওই ওই যে যে পিছনে মুরগি দেখা যাচ্ছে, ওই ওখানে আর আলাদা একটা শেড, আবার এদিকে আর একটা শেড, এই শেড, শেডের ভিতর বাচ্চা, এই যে ছোট বাচ্চা, ছোট বাচ্চা। এরপরে হচ্ছে এখানে আরেকটা শেড, এই যে এই বড় বড় শেড, শেড কিন্তু ছোট না, ক্যাপাসিটি বড়। এদিকে এই আর একটা শেড, যেটা মূলত গরুর খামার ছিল, গরু কিছু কমায় দিয়ে এখানে আবার মুরগির বাচ্চা ওঠানো হয়েছে। ওই যে ভিতরে কি ব্রুডিং চলছে, এগুলো আর কি বড় বড় শেডে চলে যাবে। এগুলো আমার ছোট ভাই শিমুল, ওর ডাকনাম, ওখানে অফিসিয়ালি ওরে কামাল নামে পরিচিত, ট্যাক্স কনসালট্যান্ট, কৃষি খামারে বিনিয়োগ করছে। বেশ ভালোই সময় গেছে এখানে, বোধহয় সাত থেকে আট বছর ধরে চেষ্টা করছে, কিন্তু প্রায় বলা যায় পাঁচ বছর ধরে শুধু এখানে লস আর লস, যার পরে এখন কিছু কিছু লাভ আসছে। এবং একটা ব্যাপার হচ্ছে যে কৃষি খামার কিন্তু একটু জটিল খামার। আপনারা যারা সরাসরি বড় বড় খামার করতে চান তাদেরকে বেশ কিছু পলিসি করতে হয়। যেমন ও কিন্তু আইসিএম এর এক হাজার কমপ্লিট, অনার্স করা মাস্টার্স করা অ্যাকাউন্টিংয়ে, তা অর্থাৎ ব্যবসায়িক জ্ঞান বুদ্ধি দুটোই আছে। সেহেতু সে বোঝে কিভাবে কস্ট কমাতে হবে। এই জন্য সে যেটা করছে, প্রভিটা ফিড ফিডের ডিলারশিপ নিয়ে এগুলো বিক্রি করে এবং সেগুলো তার প্রয়োজনীয় খামারের জন্য সে এটা তার খামারে আনে। এই যে গ্রামের শালিক, গুই শালিক বলে যেগুলো, এই যে দাঁড়িয়ে। আমি মূলত এখানে একটু বলি, আমাদের বাড়িতে এখানে গ্রামে বলে কাহি, কাকরোল। এই কাকরোল গাছটা এখানে আমার মা অনেক আগে থেকে কোত্থেকে একটু চারা এনে লাগাইছে। প্রতি বছর গাছটা মরে যায়, আবার যখন বর্ষাকাল আসে নিজে নিজেই এগুলো আবার হয়, হয়ে যে কাকরোল, এই যে দেখতে পাচ্ছেন কাকরোল এখানে ভরা, ওইদিকে গাছে আছে। আমরা ময়লা, এখানে একটা বড় বড় কাকরোল দেখলাম। আচ্ছা, এই এই হচ্ছে কাকরোল গাছ, যেটা স্বাভাবিকভাবে হয়, কোনো যত্ন ছাড়া এমনি এমনি হয়। সারা বছর ধরে হয় কিনা মোটামুটি মরে যায়, মরে যায় আবার নিজে নিজে কাকরোল গাছ থেকে আবার কাকরোল সংগ্রহ করা যায়। কাকরোল হচ্ছে বর্তমানে পৃথিবীর যতগুলো পুষ্টিকর সবজি আছে তার মধ্যে শ্রেষ্ঠ সবজি হচ্ছে কাকরোল। এতে অনেক পুষ্টিগুণ আছে, অনেক উপকারী ভিটামিন মিনারেলের সমৃদ্ধ, যে কারণে কাকরোল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বিশেষ করে যাদের ডাই ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী। এখানে আমার লাগানো তিনটে, ওরা কী বলে, এই কদবেল গাছ, এই যে একটা দুটো তিনটে আমরা দেখবো কদবেল গাছ। এটা হচ্ছে আমরুপালি গাছ, এই আমরুপালি, এই শেড, এটা কিন্তু বেশ বড় শেড। এই এটা মুরগি তুলেছে আর আজকে চলছে। লাস্ট ওই শেডটায় যাব, ওই শেডটা আমি সকালে গুনলাম, আমার সাতচল্লিশটা পর্যন্ত গুনলাম নারকেল গাছ। এই নারকেল গাছগুলো কিন্তু আমাদের। এই সেদিন আমার শ্বশুরবাড়ির লোকজন আসছিলেন, কথা প্রসঙ্গে উঠলো নারকেল গাছের কথা। তা বললাম আমাদের প্রায় পঞ্চাশ প্লাস নারকেল গাছ আছে। এখানে যে নতুন বাড়ি তৈরি করছে ওখানে সাত আটটা নারকেল গাছ কাটা পড়ছে। ও এই যে কদবেল, চমৎকার ফল ধরছে, দেখতে পাচ্ছেন গাছে। আর এখানে এই যে যেহেতু জমি পড়ে আছে খালি, এখানে আমার বোন, আমার বড় বোন, সে এই যে কুমড়ো গাছ লাগাইছে, মিষ্টি কুমড়ো। ওখানে ফল আসছে কিন্তু ফলগুলো নাকি দাঁড়াচ্ছে না। এই যে একটা কই দেখলাম যেন একটা ফল আসছে, যে কুমড়ো ফুল, এই যে ঝরে গেছে, এই এই যে ফল ফল আসছে কিন্তু ফলগুলো দাঁড়াচ্ছে না। আমরা আর একটা শেড দেখাবো, ওই যে ওই যে ফল ঝরে যাচ্ছে। এখানে বেশ কিছু লেবু গাছ আছে, এই যে যে আমরা গ্রামে পাতি লেবু বলি বা কাগজি লেবু, এই যে লেবু গাছ ওই দিকে ওই যে সব লতাপাতা ঢেকে আছে। তাল গাছ, তাল গাছ হচ্ছে এমন একটা গাছ আপনারা জানেন, যখন সাধারণত মানুষের যে ন্যাচারালি গাছগুলো হতো, এটা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য পাখি, টিমটিমে পাখি। দেখেন কত কাছাকাছি, ওই উড়ে গেল। যাক, তাল গাছগুলো ন্যাচারালি হতো, এখন মানুষ তাল গাছ লাগায়। তারপর আমাদের এটা দুটো তাল গাছ বাড়িতে আছে, লাগানো না নিজে নিজে হয়েছে, কিন্তু তাল না, ওই যে জটো গাছ, এখন মানুষ ওইভাবে আর রস সংগ্রহ করে না বিধায় পড়ে আছে গাছগুলো, ওই যে অযত্ন অবহেলায় গাছ ভর্তি জট, মানে তালের যে ফল। আমরা একটু পিছন যেতে চাচ্ছিলাম, এটা হচ্ছে ওই যে দোয়েল পাখি। এই শেড থেকে আজকে মাল উঠলো, গ্রামের ভাষা যেটা বলে যে মাল, মানে যেটা বিক্রি হচ্ছে এই শেড থেকে বিক্রি করা শুরু করছে যে সকাল থেকে এখান থেকে এই এই বেছে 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 নিয়ে গেছে। যে প্রাণী মুরগির বাচ্চাগুলো বসে আছে।
এই তাহলে দেখতে পারেন বেশ কিছু শেড নিয়ে আলিয়া সাত্তার এগ্রো খামার চলছে। এই হচ্ছে মূলত পাঙ্গাস চাষ করা হয়েছে। এখানে আট কাঠার মতো জমি আছে, দুই পাশের পাড় সহ হয়তো এক কাঠা কম হবে। সব মিলে এই পুকুরটায় চলছে। এই যে নেট দিয়ে আমরা বললো নয় মণ পাঙ্গাস ছাড়া হয়েছে। এটা যদি বড় হয় ছত্রিশ থেকে চল্লিশ মণ পাঙ্গাস মাছ হবে। তাহলে আপনারা যেটা আপনাদের বলার চেষ্টা করছি তা হচ্ছে, সমন্বিত খামার যদি না করতে পারেন তাহলে কিন্তু কৃষিখাতে টিকে থাকা মুশকিল। এখানে ধান চাষ করতে হবে, রবি শস্য ফলাতে হবে যদি সম্ভব হয়, এর সাথে অন্যান্য বিজনেস মানে সমজাতীয় বিজনেস বা একটা আরেকটার সাথে পরিপূরক কেমন বিজনেস করতে হবে। যেহেতু এখানে সারা বছর কিন্তু একভাবে একরকমের উৎপাদন সব সেক্টরে আসে না। যেমন মুরগির কোরবানির সময় মুরগির চাহিদা কম থাকে, আবার কখনো কখনো গরুর দুধে কম থাকে, কখনো কখনো আপনি মাছের দাম কম পাবেন। সব মিলে আপনাকে কিন্তু খামার যারা কাজ করছে তাদেরকে কিন্তু বেতন দিতে হচ্ছে সারা মাস, সারা বছর বেতন দিতে হচ্ছে। অতএব আপনাদেরকে করতে হবে একত্রে অনেকগুলো বিজনেস, তাহলে লাভজনকভাবে একটা প্রতিষ্ঠান চালানো সম্ভব। এই যে কিছুদিন আগে এইসব মরিচ গাছ থেকে মরিচ আমরা নিয়ে যেতাম ঢাকায়, মরিচ, তারপরে ওরা কী বলে, এটা হচ্ছে বেগুন। আর এই ন্যাচারাল এই যে কমলি শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাষ করা, মানে লাগাইছে যাতে আমরা ঢাকায় নিয়ে খেতে পারি। আর এগুলো যে গরুর খাবারের জন্য ঘাস। এই খামার ভিডিও আপনাদেরকে আগেও দেখাইছি, আজকে আরেকটা আপডেট দিলাম। ঢেঁড়স, ওই যে ঢেঁড়স গাছ। আশা করছি যারা আমার ভিডিওগুলো দেখেন আপনারা এই জাতীয় ভিডিও দেখবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ।